আল্লাহ পাক মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও আমার নবী গো, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। রাজযুবক ভাইরা আমার, নামাজ যেমন আল্লাহর জন্য হয়, কুরবানিটাও আল্লাহর জন্য হবে। যেমন সিজদা আল্লাহকে আমরা দেই, ওই রকমের পশু জবাহ করার সময় আল্লাহর নামে জবাহ করতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন নবী রাসূল হোক না কেন, এক কথায় আল্লাহ ছাড়া কারোর নামে পশু যদি জবাই করা হয়, ওই গোশত মুখে দেওয়া হারাম, ওই গোশত মুখে দেওয়া হারাম। এই জন্য বন্ধুরা, আমরা যে কুরবানি দেব, অনেকে কুরবানি পশু ক্রয় করার জন্য আসছি। রাজ যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান। কুরবানি শুধু মোটা তাজা আপনারা পশু ক্রয় করার পরে বাসার মধ্যে নিয়ে গেলাম, মানুষদেরকে দেখাইলাম, দেখানোর পরে কুরবানি দিলাম গোশত, সকলে একটু সকলে একটু আনন্দ করলাম। আসলে এটার নাম কুরবানি নয়, কুরবানি হলো সেটা আমার আল্লাহ পাক গোশত চায় না, রক্ত চায় না। আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার বান্দার মনের নেক নিয়তটা পছন্দ করেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য বন্ধুরে, ও যুবক ভাইরা রে আমার, কুরবানি কোথা থেকে আসলো? গত জুমার দিন আমি আলোচনা করেছিলাম, হযরতে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি পশু, আল্লাহ পাক বলেছে, ইব্রাহিম আপনি আপনার প্রিয় জিনিসকে কুরবানি করুন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার প্রিয় জিনিসকে কুরবানি করার জন্য পরের দিন সকালবেলা দুই শত উট কুরবানি করে দেন। তারপর আল্লাহ তাআলা পরের দিন রাত্রেবেলা আবার স্বপ্ন দেখায়, ইব্রাহিম আপনি আপনার প্রিয় জিনিসকে কুরবানি করুন। তাহলে বোঝা গেল বন্ধুরে, কুরবানি দেওয়ার নাম শুধু কুরবানি নয়, কুরবানি দিতে হবে আপনার পছন্দনীয় জিনিসকে। এই জন্য ভাইরা, যে পশুটা ক্রয় করবেন দোষমুক্ত হতে হবে, ত্রুটি মুক্ত হতে হবে। শুধু মুক্ত হলে হবে না, ওই কুরবানিতে আপনার মনের ইচ্ছাটা থাকতে হবে। আমি মানুষকে দেখানোর জন্য কুরবানি দেই না, আমি জনগণকে দেখানোর জন্য কুরবানি দেই না, আমি নিজের নামটাকে সম্মানিত করার জন্য কুরবানি দেই না।
কুরবানি দেওয়ার পরে এই গোশতগুলো বিতরণ করব, একদম সমাজে আমার নাম ছড়ায় যাবে, অমুক ব্যক্তি এতগুলো করে গোশত দিল, আমার নামটা প্রচার করার জন্য কুরবানি দিলে কুরবানি হবে না। এই জন্য বন্ধুরা রে, যুবক ভাইয়েরা, আসলে কুরবানি সেটাই যেই ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য একটা হালাল জানোয়ার আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট পশুকে আল্লাহর নামে জব করে দেওয়ার নাম হলো কুরবানি। যদি আপনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নেয়, আসলে বুঝবেন আল্লাহ আপনার রক্ত চায় না, পশুর রক্ত চায় না, গোশত চায় না, চামড়া চায় না, কিছুই চায় না। আল্লাহ তাআলা শুধু দেখছেন আপনি আসলে কুরবানি কার জন্য দিচ্ছেন। রাজযুবক ভাইয়েরা, যদি আল্লাহর জন্য কুরবানি দিয়ে থাকি, একবার চিন্তা করি দেখুন না, গোশত আমরা কুরবানি দেওয়ার পরে ফ্রিজের মধ্যে গোশত লোড দিয়ে দেই, দেওয়ার পরে আমাদের আত্মীয় স্বজনের হক মেরে দিলাম, গরিব মানুষের হকগুলো মেরে দিলাম, শুধু নিজের নিজে ভক্ষণ করার জন্য, নিজে হজম করার জন্য কুরবানি দিয়ে ফ্রিজকে গুডান বানাই দিলাম। আসলে এইরকম কুরবানি আল্লাহর পছন্দনীয় না। কুরবানি তো আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য বন্ধুরি, রাজযুবক ভাইয়েরা, যারা কুরবানি আপনারা দিচ্ছেন, একটা কথা মনে রাখবেন, আপনার বাড়ির যে পাশের ব্যক্তিটা আছে, যারা গোশ গরিব একবারে অসহায় ব্যক্তি, যারা এক মাস গেলেও মুখে এক কেজি গোস্ত ক্রয় করার ক্ষমতা রাখে না, দুই মাস চলে যায় গোস্ত খেতে মনে চায়, তারপরও গোস্ত ক্রয় করার ক্ষমতা রাখে না। আর আল্লাহ চাহে আপনাকে বরকত দিয়েছে, আপনি প্রতি সপ্তাহে কমসে কম চার দিন গোস্ত খাইতেছেন, কিন্তু একটা গরিব মানুষ খেতে চাইলেও খেতে পারে না। এই জন্য কুরবানির গোস্ত দ্বারা তাদেরকে দেখার দরকার আছে কি আছে না? এনাদেরকে দেখতে হবে, কারণ কুরবানি এটা আপনি আল্লাহর জন্য দিয়েছেন। বাবাজি একটু চুপ করেন, কথা বলি। কুরবানি আপনি আল্লাহর জন্য দিয়েছেন, কোন মানুষকে সন্তুষ্টির উদ্দেশ্যে নয়, নিজের নাম চালানোর উদ্দেশ্যে নয়, লোককে দেখানোর জন্য নয়। যেগুলো ইবাদত, যেগুলো নেক আমল, হোক সে তেলাওয়াত, হোক সে নামাজ, হোক সে দান সাদকা, হোক সে কুরবানি, যেটা মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে, এটা শিরকে শিরকে খফি হিসেবে গণ্য হয়ে যায়। রোজ কিয়ামতের ময়দানে ওই রকম আমলগুলোকে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখের মধ্যে মেরে দিবে আর বলবে, হেই বান্দা, তোমার আমল নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। এই জন্য সাবধান, আমরা শিরিক মুক্ত থাকব। শিরিক দু প্রকার, একটা শিরকে জলি, একটা শিরকে খফি। শিরকে জলি হলো কোন সৃষ্টিকে আল্লাহর সমকক্ষ করা অথবা আল্লাহকে কোন সৃষ্টির সাথে তুলনা দেওয়া, এটা হলো শিরকে জলি। আর শিরকে খফি হলো আমার তেলাওয়াত, আমি কোরআন তেলাওয়াত করছি, আমি মানুষকে মানুষকে দেখানোর জন্য, মানুষ যেন বুঝতে পারে আমার কণ্ঠটা খুব সুন্দর, আমি তেলাওয়াত খুব সুন্দর করতে পারি, আমি আলেম হয়েছি মানুষকে দেখানোর জন্য, আমি ইমাম হয়েছি মানুষকে দেখানোর জন্য, আমি ইবাদত করতেছি, মসজিদে যাচ্ছি, মানুষ আমাকে বলবে খুব ভালো লোক, একজন মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজি। এক কথায় যেটা মানুষের উদ্দেশ্যে হবে ওটাই হলো শিরকে খফি, ওটা শিরক হিসাবে গণ্য হবে। আর এই শিরকে খফি ইবাদত কিয়ামতের ময়দানে আপনার কোনো কাজে আসবে না, বরং একটাই কাজে আসবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য একটাই, এটাই ওসিলা হয়ে দাঁড়াবে। এই জন্য সাবধান, আপনার ইবাদত, আপনার তেলাওয়াত, আপনার জিকির, এক কথায় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন, আমার নামাজ, আমার পবিত্রতা, আমার মউত, আমার হজ, আমার কুরবানি, এক কথায় যাহা কিছু আছে আল্লাহ লিল্লাহি, আল্লাহ একমাত্র আল্লাহ তোমার জন্য আমি যাহা কিছু করতেছি সব লিল্লাহ, আল্লাহ পাকের জন্য। কিন্তু আজকে তো আমরা সেটা করি না। আমার বায়ানে যদি কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কথাগুলো আমি ওপেন বলি, আমি কথাগুলো ওপেন বলা পছন্দ করি, কারণ যে আলেম, যে ইমাম ওপেন বলতে পারে না, সেটা আলেমও না ইমামও না। এটা হলো মেম্বারে রসুল, এখান থেকে হক প্রতিষ্ঠিত হয়েছে, এখান থেকে হক আল্লাহর দিন কায়েম হয়েছে, আমাকে বলতেই হবে, ঠিক আছে? তো যাক, তাহলে সবকিছু কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। তিন তিনবার কুরবানি দিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ চতুর্থ রাতে স্বপ্ন দেখালেন, ইব্রাহিম আপনি আপনার প্রিয় জিনিসকে কুরবানি করুন, অর্থাৎ আপনার আশি বছর পরে আমি আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছি, বিরানব্বই বছর বয়সে আমি আল্লাহ আর একটা সন্তান আপনাকে দিলাম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর দু পুত্র, দুটাই নবী, উনিও নবী। হযরত ইসমাইল আলাইহিস সালামকে ওনা আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বয়স যখন নব্বই বছর, ওই সময় আল্লাহ তাআলা ওনাকে একটা সন্তান দিলেন, হযরত ইসমাইল জবিউল্লাহ। গভীর মনোযোগ ভাইরা আমার, আল্লাহ তাআলা মনের নিয়ত দেখেন। কদ সাদ্দাকতার রুয়া। ও আমার ইব্রাহিম, আপনি এই সত্য, এই কুরবানিটাকে আপনি সত্য সত্য করে দেখাইলেন, আমি আল্লাহ আপনার কুরবানি কবুল করে নিলাম। একবার চিন্তা করে দেখেন, যেই আল্লাহ হুকুম দিয়েছে কুরবানি করেন, ওই আল্লাহ আবার ছুরিকে অর্ডার দিয়েছে ইসমাইল আলাইহিস সালামের একটা পশমে যেন না কাটা যায়। চিন্তা করেন, এখানে উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা কি ত্যাগ করতে পারি, ত্যাগ কি করছি আজকে আমরা আল্লাহর জন্য? সেই আল্লাহ আমাদেরকে জান দিয়েছে, যে আল্লাহ আমাদেরকে দেহ এত সুন্দর বানিয়েছে, যে আল্লাহ তাআলা আপনার চেহারা এমন চেহারা দিয়েছে, আপনার চেহারার মতো পৃথিবীতে কোনো আর আর কারো চেহারা নাই, একটার চেহারার সাথে আর একটা চেহারার মিল নাই। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযিবান, আল্লাহর কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন, আল্লাহর কোন ইহসানকে আপনি অস্বীকার করবেন? সূরা রহমানের তাফসীর পড়বেন, দেখবেন আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। কিন্তু আল্লাহ এত দয়া করে, এত মায়া করে, এত মুহাব্বত করে আমাদেরকে সুন্দর গঠন করে দুনিয়াতে মানুষ আহসানের সুরাতি, উত্তম সুরত দিয়ে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর জন্য আমরা কি করতেছি? আপনি একবার চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি নামাজ, আপনি আপনার আপনাকে জিজ্ঞাসা করেন, আমি যে আজকে মসজিদে গেলাম আল্লাহর জন্য গেলাম না মানুষের জন্য গেলাম? আমি যে আজকে একদম আমি যে আজকে দুই লাখ টাকা দিয়ে পশু ক্রয় করার জন্য আসছি, এটা কি আমার আল্লাহর জন্য আসছি না আমার সন্তানের খুশির জন্য আসছি, না আমার এলাকাবাসীর কাছে আমার দাম হবে একটা, নাম হবে একটা, আমার পশুটা আমার আমার এলাকার মধ্যে শ্রেষ্ঠ হবে, বড় হবে, মানুষ আমাকে টাকাওয়ালা বলবে, সম্মানী বলবে, এটার জন্য একবার নিজেকে জিজ্ঞাসা করেন। নয় যদি এরকম থাকে আজকের বায়ান থেকে আপনি তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমি এতদিন বুঝতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে এত সুন্দর দেহ দিয়েছো, আমার এত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছো, কিন্তু রব্বে কায়নাত কেন বানিয়েছো? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র তোমাকে আমি আল্লাহ আমার ইবাদতের বারে ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ আমাকে যখন ইবাদতের জন্য বানিয়েছো তো কুরবানি আপনার জন্য, নামাজ আপনার জন্য, রোজা আপনার জন্য, তেলাওয়াত আপনার জন্য, দান সাদকা আপনার জন্য, সব কিছু আছে, যাহা ইবাদত করব মাওলা তোমার জন্য, লোক দেখানোর জন্য কোনো লোভ লালসা, মানুষকে দেখানোর জন্য কোনো রকমের অহংকার, তাকাব্বুর, রিয়া আমার ভিতরে তুমি প্রবেশ করাইও না। কথা বলেন ঠিক কিনা? আজ তো দেখেন যে গরিবরা গোশত খেতে পারে না, আর আমার ফ্রিজ গোডাউন হয়ে গেছে। কথা বলেন না কে? ফ্রিজ তো ফ্রিজ ওই দিন থাকে না, ফ্রিজ একটা গোডাউন হয়ে যায়।
অথচ আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, সপ্তাহে চার দিন আপনি গোশত খেতে পারেন, কিন্তু একবার পাড়া প্রতিবেশীর দিকে তাকান, একবার ওই গরিব ব্যক্তিটার দিকে তাকান, একবার আত্মীয় স্বজনের দিকে খেয়াল করেন। আমার রসুল বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয় তারা আমার উম্মতের মধ্যে না। আপনি এত টাকা গরু কুরবানি করলেন, ফ্রিজ গুডাউন করে দিলেন, লোড করে দিলেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমার আল্লাহ যদি আপনার এই কাজটাকে, এই আমলটাকে পছন্দ না করেন, কি করছেন তাহলে? এই জন্য বলবো, যারা ভাগে দিচ্ছেন, কুরবানির গোশতকে তিন ভাগে ভাগ করবেন। কয় ভাগে? তিন ভাগে ভাগ করবেন। এক নাম্বার ভাগ হলো আপনার জন্য, দুই নাম্বার ভাগ হলো আপনার গরিব মিসকিনদের জন্য, তিন নাম্বার ভাগ হলো আপনার আত্মীয় স্বজনের জন্য। যদি আপনি বিশ কেজি গোশত পাচ্ছেন, তাহলে আপনি তিন ভাগ করলে প্রায় তিন সাতা একুশ, সাত কেজির একটু কম করে পাওয়া যাবে। তাহলে আপনি যার যেটা হিস্সা আসে আপনি তাকে দিয়ে দেন। যদি কারো বাড়িতে দেখা গেল বিশ কেজি গোশত, আমার পরিবারে আমার খাওয়া সদস্য আছে প্রায় আটজন, আপনার আটজন, দশজন, বারো জন, পনেরো জন পর্যন্ত আমার পরিবারের সদস্য আছে, তাহলে পুরা গোশতটা রাখলেও সমস্যা নাই। তবে আবার এই এই জায়গায় আরেকটা maswala আছে, সেটা হলো পুরা গোশত যদি আপনি তাকসিম করে দেন, বন্টন করে দেন, তাহলেও এতে কোনো সমস্যা নাই। কথা বুঝে আসছে? তাহলে আমরা কি করব? গোশতকে তিন ভাগে বিভক্ত করব। যারা ভাগে কুরবানি দিচ্ছেন, একটা গরুতে, একটা মহিষে, একটা উটে ষাটটা ভাগ পর্যন্ত দেওয়া যায়। ষাটটা ভাগের কম হলে কারো কুরবানি হবে না। ছয়জন ব্যক্তি একটা করে ভাগ দিচ্ছে, নোট করবেন কথাগুলো, ছয়জন ব্যক্তি একটা করে ভাগ দিচ্ছে, আর সাত নম্বর ব্যক্তিটা, এরা দুই ভাই মিলে আধা টাকা এ দিল, আধা টাকা এ দিল, আধা টাকা মানে অর্ধেক টাকা, বিশ হাজার করে ভাগ লাগলো, তো আপনার কি বলে ওই হাফ ভাগা করে দিল, হাফ ভাগা দিয়ে একটা ভাগা করে দিল, তাহলে কারো কুরবানি হবে না। ওর তো হবে না, ওর ছিল আপনারও হবে না। ছয়জন ব্যক্তির নিয়ত হলো আল্লাহকে রাজি করার জন্য, আর একজন ব্যক্তির নিয়ত হলো আপনার মানুষকে দেখানোর জন্য, গোশত খাওয়ার জন্য, কারো কুরবানি হবে না। এই জন্য সাবধান, আল্লাহর ইবাদত অত সহজ নয়। সবার মন দিল এক থাকতে হবে। একবার চিন্তা করে দেখেন, আল্লাহ বলেছে কুরবানি করো, অথচ আল্লাহকে আল্লাহকে বলে আল্লাহ তুমি কি গোশত খাও? আল্লাহ বলে না। আল্লাহ তুমি কি রক্ত খাও? আল্লাহ বলে না। আল্লাহকে বলে আল্লাহ তুমি কি চামড়া নাও? আল্লাহ বলে না। আল্লাহ না চামড়ার দরকার তোমার, না গোশতের দরকার তোমার, না রক্তের দরকার তোমার, তোর তোমার কি? আল্লাহ তুমি কি পছন্দ করো? আমার আল্লাহ বলে আমার বান্দার মনের নেক নিয়তকে আমি পছন্দ করি।
মনের নিয়ত থাকতে হবে এক নাম্বার। কথা বুঝে আসছে? বাস এটাই হলো কথা। আর Qurbani নিজের নিজের Qurbani নিজে করা উত্তম। যদি আপনারা জানেন Qurbani করার নিয়ম, আপনারা Qurbani করবেন। যদি করতে না পারেন তাহলে এলাকার হুজুর দ্বারা আপনারা করাবেন, এলাকার ইমাম সাহেব দ্বারা আপনারা করাবেন, যাতে যেন যখন ইমাম সাহেব Qurbani করবে অবশ্যই আপনি ওই জায়গায় কি করবেন, থাকবেন, উপস্থিত থাকবেন। চামড়াটা কি করবেন, চামড়াটা গরিব মানুষকে দিতে পারেন অথবা বিক্রি করে টাকাটা আপনারা গরিব গরিবদের মাঝে দিতে পারেন, এবং আপনার ওই চামড়াটা মাদ্রাসাও দিতে পারেন, ওই চামড়াটা মাদ্রাসাও দিতে পারেন, আবার ওই চামড়া নিজের কাজে ব্যবহারও করতে পারেন, অথবা কোন কাজে জায়নামাজ বানাইতে পারেন। কথা বুঝে আসছে? যেই নামে যায় নামাজে আপনি নামাজ আদায় করবেন। তো যাই হোক, এগুলো কাজে আপনার করা যাবে। তারপর হলো আমরা Qurbani দিব। Qurbani দেওয়ার পরে গোশতটাকে আমরা পশুটাকে কি করব, পশুটাকে আমরা সর্বপ্রথম পানি পান করাবো। ছুরি ধার দিবেন অবশ্যই পশুর সামনে দিবেন না। যখন Qurbani হয়ে যাবে সাথে সাথে কসাই, যারা কসাই দ্বারা কাজ করান, কসাইকে একদম সুন্দর করে বলে দিবেন, ভাই আমার গরু ঠান্ডা না হওয়া পর্যন্ত আপনি গরুর চামড়া ছিলবেন না। গরু যখন ঠান্ডা হয়ে যাবে, মানে জান পুরোপুরি বের হয়ে যাবে, তারপর গরুর আপনার চামড়া তুলতে বলবেন, কিন্তু এর আগে তুলতে বলবেন না। কেন? জানোয়ার খুব কষ্ট পায় জিন্দা অবস্থায় যদি ছালটা তুলে দেওয়া হয়, এই জন্য এই কষ্টটা আপনি দিবেন না। Qurbani যারা দিবে আল্লাহকে রাজি করার জন্য, আমার আল্লাহ, আমার রাসূল বলেন, যেই ব্যক্তি Qurbani দিবে আল্লাহকে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, Qurbani দেওয়ার সাথে সাথে রক্ত জমিনের মধ্যে পড়ার আগেই আমার আল্লাহ তার Qurbani কবুল করে নেন, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেন। অতএব যেখানে আরেকটা কথা বলি, সেটা হলো Qurbani ওখানে যখন দিবেন তো মনে মনে ধারণা করবেন, আল্লাহ পশুটাকে যেভাবে তোমার জন্য Qurbani দিচ্ছি, রব্বি কায়নাত তুমি আমার আমার মানুষদের মধ্যে তিনটা নফস দিয়েছো, তার মধ্যে একটা নফস হলো নফসে আম্মারা। আল্লাহ এই কুরবানির সাথে ওই নফসে আম্মারা আমি Qurbani দিয়ে দিলাম, যেই নফস তোমার নামাজ থেকে দূরে রাখে, যেই নফস কোরআন তেলাওয়াত থেকে দূরে রাখে, যেই নফস মানুষকে দেখানোর জন্য বলে, যেই নফস যেটা মানুষের জন্য করতে বলে, আল্লাহ ওই নফসে আম্মারাটাও আজকে Qurbani দিয়ে দিলাম। বাস আমার মধ্যে একটাই নফস রাখো, সেটা নফসে মুতমাইন্না। আমাকে নফসে মুতমাইন্নার অনুসরণ করার তৌফিক দান করে দাও। নিয়ত করবেন এগুলো। Qurbani শুধু রক্ত প্রবাহিত করার নাম Qurbani নয়, এক কথায় নিজের নফসে আম্মারা নিজে নত হচ্ছেন, আল্লাহর জন্য Qurbani হয়ে যাচ্ছে। আপনি নিজেকে ওই জায়গায় মনে করেন, জানোয়ারকে নয়। জানোয়ারকে তো দিচ্ছে নেই, কিন্তু ওই জায়গায় আমি কি শিক্ষা নিচ্ছি, এখান থেকে Qurbani থেকে কি শিক্ষা আছে, শিক্ষাটা আপনাকে আমাকে নিতে হবে।